I love you.
একটা চড় মেরে তোমার দাঁত ফালাই দিব। কি পাইছো তুমি? তোমার যন্ত্রণায় আমি ঠিকমতো ক্যাম্পাসে ক্লাস করতে পারি না। আমার ক্লাসের সামনে দাঁড়ায় থাকো কেন? তোমার ক্লাস নাই? এইরকম তুমি যদি করতে থাকো তাহলে আমি তোমার আপুকে কমপ্লেন করবো এবং আমি ক্যাম্পাসে আসা বন্ধ করে দিব। ক্লাসে যাও।
তুষি আসলে এটা তুষিকে দিবেন, ওর হাতেই দিবেন।
বিয়ের গিফট আগে আগে দিলেন?
বিয়ের গিফট আগে আগে মানে কার বিয়ে?
তুষি আপার।
তুষির বিয়ে মানে?
হ্যাঁ, তুষি আপার বিয়ে। গতকালকেও বরপক্ষে এসে দেখে গেছে।
তুমি সত্যি সত্যি বিয়ে করতেছো?
বিয়ে আবার মিথ্যা মিথ্যে কিভাবে করে? সত্যি সত্যি বিয়ে করতেছি।
তুমি আমার কথা একবারও চিন্তা করলা না?
লিসেন, আমি তোমার পাগলামিকে কখনো প্রশ্রয় দেইনি এবং দেবও না। বিয়েটা আমার ফ্যামিলি থেকে ঠিক করা হয়েছে and I'm happy with it. বাবা, আমি বিয়েটা করতে পারবো না। বাবা, আমি একটা ছেলেকে পছন্দ করি। বাবা, তুমি যদি ওকে না মেনে নাও আমি বাসায় আসবো না।
আমার একটা মেয়ে আছে, সে কথাটা আমি দরকার হলে ভুলে যাব, কিন্তু এই আবদার আমি মানতে পারবো না।